তো হ্যালো স্টুডেন্টস, welcome সবাইকে। চলে এসেছি তোমাদের নতুন মডেল কোশ্চেন পেপার নিয়ে, অর্থাৎ মডেল কোশ্চেন পেপার এইটের আজকে আমরা পার্ট টু নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে পার্ট ওয়ান কমপ্লিট করেছি, তোমরা দেখবে পাঁচশো ছেষট্টি নাম্বার পেজের পার্ট টু এর যে দু নম্বরের প্রশ্নগুলো রয়েছে, আজকে আমরা পুরো দশটা প্রশ্ন কমপ্লিট করব। প্রত্যেকটা প্রশ্ন ডিটেল বলবো। মাধ্যমিক দু হাজার পঁচিশে ray o Martin Proshno Bichitra vol. two এর প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে করে যাও, তোমাদের কিন্তু আমি বলবো যে ম্যাক্সিমাম কোশ্চেন তোমরা সলভ করে আসতে পারবে এক্সামে। এবং সেই মিশনে কিন্তু আমি রয়েছি, তোমাদের পুরো কমপ্লিট করবো ray o Martin প্রশ্ন বিচিত্রা। তো আগের ভিডিওগুলো যারা দেখছো, ধীরে ধীরে দেখছো, তারা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো। নতুন যারা রয়েছে তাদেরকে বলবো প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। একটা ভিডিও ভালো করে যদি শেষ পর্যন্ত দেখো, যদি তোমাদের অঙ্কের প্রতি ভালোবাসা না জন্মায় তাহলে নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যাও যে স্যার অঙ্কটাকে আপনি আমি বুঝতে পারছি না, আপনি কেমন পড়াচ্ছেন, কমেন্ট করে সেটা শেষে জানিয়ে দিয়ে দাও। তাই বলছি শেষ পর্যন্ত অবশ্যই থাকো। Okay, model question paper eight part two first question কি বলেছে দেখো। কোশ্চেন ফার্স্ট কোশ্চেন, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে তিন গুণ হলে কত বছরে সাতাশ গুণ হবে হিসেব করে লিখতে বলেছে। তাহলে প্রথমত হচ্ছে গিয়ে কি কোশ্চেনটা কিসের কোশ্চেন, চক্রবৃদ্ধি সুদের হার বলে দিয়েছে, তার মানে এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ থেকে কোশ্চেনটা দিয়েছে। ক্লিয়ার? এবারে দেখো কত বলছে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে, আমি কি জানি কত পার্সেন্ট হার সুদে, আমি ধরে নিব আট পার্সেন্ট। ঠিক আছে, কত ধরলাম আমি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আট পার্সেন্ট ধরে নিলাম। ওকে, এবারে কিছু টাকা, কিছু টাকা মানে আমি কি ধরবো বলো বাবু, পি টাকা ধরে নিলাম, এই টাকাটা হচ্ছে আমাদের আসল, ইয়েস অর নো, ক্লিয়ার? এবারে টি বলে দিয়েছে, এন বলে দিয়েছে, কত বলে দিয়েছে বাবু বলো, এন বছর বলে দিয়েছে। ঠিক আছে, এবারে বলছে ওটা তিন গুণ হবে, কত বছরে, এন বছরে তিন গুণ হবে। মানে কি তিন গুণ হওয়ার অর্থ হচ্ছে কি যে টাকাটা ছিল সেই টাকাটা আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে এন বছর পরে যে সমূল চক্রবৃদ্ধিটা হবে, বলছে ওই সমূল চক্রবৃদ্ধিটা যে আসলটা ছিল তার তিন গুণ হয়ে যাবে, মানে থ্রি পি হয়ে যাবে। মানে বোঝাতে চাইছি এখানে ভালো করে লক্ষ্য করলে বুঝবে, আমি বলতে চাইছি P into one plus R by hundred whole to the power N সমান হচ্ছে থ্রি পি। দেখো এন বছর পরে যে সমূল চক্রবৃদ্ধি হচ্ছে সেটা বলেছে তিন গুণ হয়ে যাবে, মানে আসলের তিন গুণ হয়ে যাবে। ভাষাটা বুঝতে পেরেছো সবাই নিশ্চয়ই? ওকে, এখানে দেখো আমি যদি পি কেটে দিই, এখানে আমি যদি পি কেটে দিই তাহলে এখান থেকে কত পাচ্ছি বলো, one plus R by hundred whole to the power N সমান থ্রি, ইয়েস অন্য ইয়েস অন্য। এখান থেকে কত পাবো, one plus R by hundred যদি করি আমি সমান পাবো three to the power one by N. এবারে বলবে স্যার কেন করলেন, আসবো, আমি জানি তো অঙ্কটা তাই আমি করে দিলাম। তোমরাও প্র্যাকটিস করো, ধীরে ধীরে তোমরাও বুঝে যাবে অঙ্কগুলো কেমন শুরু করতে হবে। এবারে এইটাকে আমার কাজে লাগবে বলে আমি বের করে দিলাম, ঠিক আছে। এবারে দেখো বলছে কত বছরে সাতাশ গুণ হবে, আমি ধরে নিলাম যে ওটা টি বছরে, অর্থাৎ P into one plus R by hundred whole to the power T সমান টোয়েন্টি সেভেন পি। বলবে স্যার কেন লিখলেন, কারণ আমাকে তো বলেছে যে কত বছর আগে এন বছরে তিন গুণ ছিল, আমি ধরলাম যে টি বছরে সাতাশ গুণ হবে, তার মানে P into one plus R by hundred whole to the power T equal to সাতাশ লিখতে পারি, এস। এইখান থেকে দেখো আমি পিটাকে ক্যান্সেল করবো, পিটাকে ক্যান্সেল করলে পড়ে থাকবে কত, ওয়ান প্লাস R by hundred whole to the power three is equal to twenty seven, yes or no? এবারে এইখানে কাজে লাগবে। দেখো one plus R by hundred সমান কত, three to the power one by N লিখতে পারি না, three to the power one by N এই এই জায়গাটা লিখতে পারি, whole to the power T যেমন আছে তো থাকবে, সাতাশকে লিখতে পারি থ্রি কিউব, তিন তিনে ন তিনে সাতাশ, তারপরে কত হবে বলো, three to the power T by N is equal to three cube. দেখো দুদিকে থ্রি রয়েছে, তার মানে এটাকে লিখতে পারি টি বাই এন সমান কিউব লিখতে পারি, ঠিক আছে, ওকে। অতএব টি সমান কত হবে বলো বাবু, থ্রি এন হয়ে যাবে। দেখো এখানে কি রয়েছে, নিচে সমান রয়েছে, সূত্রটা কি ছিল মনে আছে? এই তাও আমি বলে দিচ্ছি, দেখো তোমরা পড়েছিলে a to the power x সমান a to the power y যদি হয়, এক্স ইকুয়ালস টু ওয়াই কখন হবে, যদি a not equals to zero one minus one হয়। দেখো এ এর ভ্যালু এখানে কত, থ্রি রয়েছে, জিরো নয় ওয়ানও নয় মাইনাস ওয়ানও নয়, তার মানে আমি টি বাই এন সমান থ্রি লিখতে পারি। তাহলে টি সমান কত পেলাম বলো, আমি কত পেলাম বলো, টি সমান থ্রি এন পেলাম। তার মানে থ্রি এন বছরে ওই টাকাটা সাতাশ গুণ হয়ে যাবে, একই বার্ষিক সরল সুদের হারে কিন্তু বলতে হবে, ঠিক আছে। অ্যান্সার কত হবে, থ্রি এন বছর পরে। ওকে, অতএব দিয়ে লিখে দিবে কি বলো, থ্রি এন বছর পরে ওই টাকা সাতাশ গুণ হবে। ক্লিয়ার হয়েছে না হয়নি? নেক্সট কোশ্চেনে যাই আমি, নিশ্চয়ই বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনে যাবো আমরা, কোশ্চেন নাম্বার টু। তিন বন্ধু এবিসি একসঙ্গে কিছু মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেছে, বা ভালো ব্যবসা শুরু করেছে, বাস ক্রয় করেছে, ঠিক আছে, যে তারা বাস ক্রয় করে কি করলো, কি ঠিক করেছে দেখো, বলছে মোট আয়ের দুই বাই পাঁচ অংশ তারা কাজের জন্য three is to two is to two অনুপাতে ভাগ করে নেবে। মোট যে আয় তারা করবে তার টু বাই ফাইভ অংশ, পুরোটা নয় কিন্তু টু বাই ফাইভ অংশ বলছে three is to two is to two অনুপাতে ভাগ করে নেবেন। ওকে, তারা নিজেদের মধ্যে এটা চুক্তি হয়। চুক্তিতে কিন্তু সবসময় মনে রাখবে অংশীদারি কারবারের যখন ব্যবসা শুরু হয় না, অংশীদারি ব্যবসা শুরুতেই, পার্টনারশিপ বিজনেসের শুরুতেই সমস্ত কিছু বলে দেওয়া থাকে, না হলে কিন্তু যুদ্ধ লেগে যাবে, ঠিক আছে, বন্ধুদের মধ্যেও যুদ্ধ লেগে যেতে পারে। তাই বলছি, তাই তারা কিন্তু সবসময় কি করা হয়, পার্টনারশিপ বিজনেসে একটা খাতা রেখে খাতাতে পুরো এ টু জেড সমস্ত শর্ত লিখে রাখা হয়, যাতে পরবর্তীকালে প্রবলেম না হয়। দেখো টাকা তো যে কেউ সঙ্গে ঝগড়া লাগতেই পারে, ঠিক আছে। তো তাই বলেছে মোট আয়ের two by two by five অংশ তারা কাজের জন্য three is to two is to two অনুপাতে ভাগ করে নেবেন। ক্লিয়ার হয়েছে? কোনো এক মাসে যদি উনতিরিশ হাজার দুশো ষাট টাকা আয় হয়, তবে তাদের কাজের জন্য এ এর আয় বি এর আয়ের থেকে কত বেশি? দেখে নাও, দেখে নাও বাবু, দেখে নাও, ভালো করে শুনবে, ভালো করে শুনবে। তাহলে মোট দেখো এক মাসে কত টাকা আয় হয়েছে বলো, দু উনতিরিশ হাজার দুশো ষাট। তাহলে তাহলে তিন বন্ধুর তিন বন্ধুর তিন বন্ধু তিন বন্ধুর এক মাসে মোট আয় উনতিরিশ হাজার দুশো ষাট টাকা। ক্লিয়ার হয়েছে? এবারে মোট আয়ের আয়ের দুই বাই পাঁচ অংশ বলেছে না, দুই বাই পাঁচ অংশ মানে কি দুই দুই বাই পাঁচ বলেছে, দুই বাই পাঁচ, ইয়েস। তাহলে দুই বাই পাঁচ অংশ যদি লিখি আমি কত হবে বলে দাও, দুই বাই পাঁচ উনতিরিশ হাজার দুশো ষাট গুণিতক দুই বাই পাঁচ, কাটাকাটি করে ফেলো, এত টাকা। ওকে, এটা কাটলে হবে পাঁচ, পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দুয়ে দশ, তাহলে দু দুয়ে চার, পাঁচ দুয়ে দশ, আট দুয়ে ষোলো, এক সতেরো, পাঁচ দু দশ এগারো, এগারো হাজার সাতশো চার টাকা। ইয়েস অন্য মোট আয়ের এত অংশ বলছে এই এগারো হাজার চারশো সাতশো চার টাকা কি অনুপাতে ভাগ হবে, two is three is to two is to two অনুপাতে ভাগ হবে বলে দিয়েছে, বুঝতে পারছো? তার মানে আমি কি লিখবো এখানে, এগারো হাজার সাতশো চার টাকা three is to two is to two অনুপাতে অনুপাতে ভাগ হলে প্রথম বন্ধু প্রথম বন্ধু পাবে কত পাবে বলো, মানে তার যে আয়টা হবে সেটা কত হবে, থ্রি বাই তিন দুই পাঁচ দুই সাত, সেভেন কি হয় আনুপাতিক ভাগ আট, ওকে এই অনুপাতে ভাগ হচ্ছে ইন্টু এগারো হাজার সাতশো চার এত টাকা, ঠিক আছে। তাহলে এটার সঙ্গে কাটলে সাত একে সাত, ছয় বিয়াল্লিশ, সাত চার এগারো, সাত সাতে উনপঞ্চাশ, সাত দুয়ে চোদ্দো, তাহলে তিন দুয়ে ছয়, সাত তিনে একুশ, একুশের এক হাতে দুই, ষোলো দুয়ে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, মানে তিন হাজার চারশো ষোলো টাকা হয়েছে। এরকমভাবে সেকেন্ড বন্ধু পাবে বলো, এটা তো কেটে যাবে, মানে টু ইন্টু ষোলো হাজার two by two by seven into এগারো হাজার সাতশো চার। এবারে নিজেরা করে ফেলো, এগারো হাজার সাতশো চার টাকা কাটাকাটি করে দাও, ষোলো বাহাত্তর, মানে এটা হচ্ছে দু দুয়ে চার, সাত দুয়ে চৌদ্দ চার, ষোলো দুয়ে ষোলো তিন আটচল্লিশ, এটা পঞ্চাশ হবে বাবু, ঠিক আছে। এটা ষোলো ইন্টু তিন ছিল, ঠিক আছে, পঞ্চাশ হবে, এটা হবে ষোলো দুয়ে বত্রিশ, আর এটা আসবে তেত্রিশ, তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। ওকে, এবারে তৃতীয় বন্ধু কত পাবে বলো, তৃতীয় বন্ধু পাবে একই, যেহেতু এটাও টু is to two ছিল, তিন হাজার তিনশো চুয়াল্লিশ টাকা। ইয়েস অন্য। এবারে কি বলেছে কোশ্চেনটা আগে পড়ি। বলেছে দেখো এ এর আয় বি এর আয় থেকে কত বেশি, তাহলে এ এর আয় দেখো, এ এর আয় মানে হচ্ছে কি এখানে তিন বন্ধু ছিল তো, তিন বন্ধু ছিল তো, তিন বন্ধু এ বি সি ছিল, ঠিক আছে। তাহলে প্রথম বন্ধু মানে এ, এ এর আয়, বেশি, কত বেশি হবে বলো? দেখো এ কত পঞ্চাশ হাজার, পঞ্চাশ পাঁচ হাজার ষোলো, এখান থেকে বাদ দিব তিন হাজার তিনশো চুয়াল্লিশ, এই টাকাটা বাদ দিয়ে দিব। তাহলে এটা বাদ দিলে কত হবে চার দুই ছয়, এটা হয়ে যাবে সাত চার এগারো, এটা হয়ে যাবে আমাদের তিন এক চার ছয়, দুই এক তিন এক চার এক এক ছয় সাত দুই, মানে এক হাজার ছশো বাহাত্তর টাকা কিন্তু এ এর আয় বেশি হবে কার থেকে? বি এর থেকে। বি মানে এখানে দ্বিতীয় বন্ধুর থেকে। ক্লিয়ার হয়েছে না হয়নি? একদম ক্লিয়ার হয়েছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো দেখে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের আসবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি লং কোশ্চেন একটা ছিল, সেখান থেকে কেটে নিয়েছি, ওকে, দিয়ে শর্ট করে দিয়েছে, দিয়ে নতুন করে একটা কোশ্চেন করে দিয়েছে, ঠিক আছে। খুব ভালো কোশ্চেন, মন দিয়ে করবে, ওকে। না বুঝতে পারলে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি তোমাদের নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেবো, ওকে। সবাইকে বলবো কমেন্ট করো, ভিডিওটি কেমন লাগছে জানাও এক্ষুনি। তোমার এত এতক্ষণ অবধি তোমাদের যদি ভালো লাগে এক্ষুনি লাইক করে দাও, ঠিক আছে। এক্ষুনি লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগছে ভিডিওগুলো, ওকে। তো নেক্সট কোশ্চেনে যাবো আমাদের কোশ্চেন নাম্বার থ্রি। দেখো আলফা বিটা যদি P X square plus Q X plus R সমান জিরো হয়, আলফা বিটা যদি এর দুটি বীজ হয়, তবে এইটা আমাকে বের করতে বলছে এর মান কত হবে, ঠিক তো? দেখো এখানে তিনের দাগ কি বলেছে, আচ্ছা আলফা বিটা যদি বীজ হয় তার মানে দেখো এখানে আমি আলফা প্লাস বিটা কত জানি বলো, minus P by minus B by A, minus B মানে কত বাবু বলো এখানে এক্স এর সহগ মানে minus of B Q by A মানে এখানে পি, ইয়েস অর নো। আচ্ছা আলফা বিটা কত হবে সি বাই এ, সি এখানে কত আর বাই এ কত এখানে P, R by P, clear হয়ে গেল। ব্যাস আলফা প্লাস বিটা পেয়ে গেলাম, আলফা বিটা পেয়ে গেলাম, ওকে। এরপরে যেটা আমাকে বলেছে যে one by P alpha plus Q এর whole cube plus one by P beta plus Q এর হোল কিউব এর মানটা তোমাকে বের করতে বলেছে। তাহলে প্রথমত হচ্ছে কি কি আমি কি করবো বলো তো, এখানে একটু ট্রিক্স কাজে লাগাবো। দেখো আমি এই যে ভেতরে যেটা দেখতে পাচ্ছি না, এইটাকে কিন্তু আমি এইখানেও দেখতে পাচ্ছি। কিভাবে দেখতে পাচ্ছি দেখো, এখানে যদি পি দিয়ে গুণ করে দিই তাহলে P alpha plus P beta is equals to minus Q হবে না? তাহলে এইখান থেকে আমি লিখতে পারি না P alpha plus Q is equals to, আচ্ছা পি বিটা এদিকে এলে মাইনাস পি বিটা হয়ে যাবে না, ইয়েস অর নো? আচ্ছা বলবে স্যার ঠিক আছে, এটা কোথা থেকে পাবো, এটাও তো আছে এইখানে। দেখো এইখান থেকে আমি যদি লিখি, এইখান থেকে যদি আমি আবার লিখি যে P beta P beta plus Q is equals to minus P alpha, হ্যাঁ ক্লিয়ার হয়েছে না হয়নি? দেখো কত সুন্দর কোশ্চেন দিয়েছে, ঠিক আছে। এইটা এবারে এইখানে আমি বসিয়ে দেবো। দেখো এবারে আমার প্রদত্ত কি দেওয়া রয়েছে বলো, এখানে যেটা রয়েছে সেটা লিখি। আচ্ছা ওয়ান বাই দেখো পি আলফা প্লাস কিউ এর whole cube, P alpha plus Q কত আছে, পি আলফা প্লাস কিউ হচ্ছে মাইনাস পি বিটা এর হোল কিউব, ইয়েস অর নো? আচ্ছা plus one by P beta plus Q, P beta plus Q এর ভ্যালু কত আছে বাবু বলো, minus P alpha minus P alpha এর হোল কিউব। ক্লিয়ার হয়েছে? দেখো এত সহজে অঙ্ক তোমাদের আমি একদম ধীরে ধীরে বোঝাচ্ছি, ঠিক আছে। আশা করি তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে রেডি করতে পারবে, ঠিক আছে। এবারে দেখো এটা যদি মাইনাস চলে আসে ওয়ান বাই P cube beta cube plus plus minus হয়ে যাবে, কারণ এদিকে মাইনাস রয়েছে, ঠিক? তাহলে minus one by P cube alpha cube, yes or no? Okay, এবারে minus one by P common নিব, পড়ে থাকবে one by beta cube plus one by alpha cube, ব্যাস হয়ে গেল। এবারে জাস্ট আমি ক্যালকুলেশন করবো, অ্যান্সার করবো। ওকে, দেখো মাইনাস ওয়ান বাই পি যেমন আছে থাক, আচ্ছা ওয়ান বাই পি কিউব যেমন আছে থাকুক, এটা লসাগু করলে কত হবে আলফা কিউব বিটা কিউব, আর এদিকে alpha cube plus beta cube চলে আসবে, ইয়েস অর নো? আচ্ছা এখান থেকে মাইনাস ওয়ান বাই পি করবো। আচ্ছা এটা সূত্রে বসাও, আলফা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B in A plus B এর whole cube minus three A B into A plus B মানে alpha plus beta divided by alpha cube beta cube. এরপরে জাস্ট আমি ভ্যালুগুলো বসাবো, অ্যান্সার করবো। দেখো আলফা প্লাস বিটা কত আছে, মাইনাস পি বাই কিউ, ঠিক আছে, আর আলফা বিটা কত রয়েছে বাবু, আর বাই পি রয়েছে। আচ্ছা ঠিক আছে, minus Q by P R by P, okay. এবারে is equals to লিখবো আমরা মাইনাস ওয়ান বাই পি, তাহলে আলফা প্লাস বিটা কত রয়েছে, মাইনাস কিউ বাই পি এর whole cube minus three into alpha beta কত, R by P, R by P into minus Q by P হলো ডিভাইডেড বাই আলফা বিটা মানে হচ্ছে আর বাই পি এর whole cube, alpha cube beta cube রয়েছে হোল কিউব দিয়ে দেবো আমরা, তাহলে মাইনাস ওয়ান বাই পি উপরে কত আসবে বলো, উপরে কত আসবে মাইনাস, আচ্ছা নিচে লিখে দিয়ে আগে আর কিউব পি কিউব, তাই তো, এটা সব পি কিউব কিন্তু, সব পি কিউব আসবে, R cube by P cube, উপরে আসবে কত minus Q cube by P cube minus plus হয়ে যাবে three R P by P square, three R P by P square. Clear হয়েছে না হয়নি? এবারে করবো আমরা এখানে একটু ক্যালকুলেশন করে নাও বাবু, এটা ওয়ান বাই ইন্টু, এটা উল্টে গেলে P cube by R cube, নিজেরা ক্যালকুলেশন করো না, এখানে পি কিউব কি হয়ে যাবে লসাগু হয়ে যাবে, তাহলে উপরে মাইনাস কিউ কিউব আর এটা প্লাস থ্রি আর এটা কিউব হবে, থ্রি আর পি কিউব, এটা চলে আসবে। পি কিউব কেটে দাও, মাইনাস এর ভেতরে ঢুকিয়ে দাও, মাইনাস ঢুকিয়ে দিলে এটা কত হয়ে যাবে, এখানে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে নিচে পি কিউব যেমন আছে থাক, নিচে পি কিউব যেমন আছে থাক, আর কিউব একটা চলে আসবে এখানে, পি কিউব আর কিউব গুণ হয়ে যাবে, নিচে এর সঙ্গে এটা গুণ হয়ে যাবে, ইয়েস নো? আচ্ছা দেখি কি হয় তারপরে, উপরে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস কিউ কিউব মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এটা এটা থ্রি আর পি কিউব, এটা অ্যাকচুয়ালি আসছে, ঠিক আছে, Q cube minus three R P cube by R cube P cube by R cube P cube, ঠিক আছে। তোমরা তুলে নিবে, যদি ক্যালকুলেশনে তোমাদের সমস্যা হয়, যেরকম করিয়ে দিলাম এই পুরোটা তুলে নাও, দিয়ে নিজেরা বুঝে নিবে, ঠিক আছে, ধরে ধরে একটু বুঝবে, হয়ে যাবে। নেক্সট কোশ্চেনে যাবো, আইভি।
বলছে দেখো এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ, এটা দেওয়া রয়েছে। দেখাও যে অনুপাতটি এইটার সঙ্গে অনুপাতের মান সমান হবে। প্রথমত হচ্ছে কি আমি কি করবো, এটাকে এখানে থ্রি এ রয়েছে, অ্যান্সারের দিকে তাকাবো, এখানে থ্রি এ উপর নিচ গুণ করবো, থ্রি উপর নিচ গুণ করবো, three A by three B সমান, আচ্ছা ফোর সি ফোর দিয়ে গুণ করো উপর নিচ বাই ফোর ডি, এখানে মাইনাস ফাইভ দিয়ে গুণ করো five E by minus five F. Okay, এবারে সংযোজন প্রক্রিয়া করে দাও, ঠিক আছে। এখান থেকে সমান করব আমরা, সংযোজন প্রক্রিয়ায় লিখবো কি three A plus four C minus five E by three B plus four D minus five F, পাশে লিখে দিবে সংযোজন প্রক্রিয়ায় পাই। তাহলে এটাই তো হচ্ছে আমাদের প্রত্যেকটা অনুপাতের মান, ঠিক আছে, এটা প্রুফ হয়ে গেল আমাদের। লিখে দিবে প্রত্যেকটা অনুপাতের মান three A plus four C minus five E by three B plus four D minus five F proved. Okay, next কোশ্চেনে যাবো। অনুপাত সমানুপাতের কোশ্চেন ছিল ভিআই। দেখো ভিআই কি বলেছে, বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা, ও কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর ওপি লম্ব, বর্ধিত ওপি বৃত্তটিকে সি বিন্দুতে ছেদ করে। যদি এবি আট সেন্টিমিটার ডিসি দুই সেন্টিমিটার হয়, এখানে ডিসির জায়গায় পিসি করবে, ডি কোথাও নেই, বৃত্তটির ব্যাসার্ধ কত হবে হিসেব করে লিখতে হবে, ঠিক আছে। দেখো বাবু মন দিয়ে দেখবে অঙ্কটা, ভালো কোশ্চেন। ও কেন্দ্রীয় একটা বৃত্ত, প্রথমে একটা বৃত্ত অঙ্কন করবো, ও কেন্দ্রীয় বৃত্ত, এবি একটা জ্যা, ও কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর, আচ্ছা এটা হচ্ছে এবি একটা জ্যা নিলাম আমি, এবি ও কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর, ও কেন্দ্র থেকে এবি জ্যায়ের উপর ও পি লম্ব অঙ্কন করলাম, তাকে বাড়িয়ে এখানে সি বিন্দুতে ছেদ করেছে, এটা পি। ক্লিয়ার হয়েছে না হয়নি? ওকে, আচ্ছা সি বিন্দুতে ছেদ করেছে, এবি আট সেন্টিমিটার, এবি আট যদি হয়, এখানে বলো এবি আট সেন্টিমিটার যদি হয়, পিবি বা এপি এটা কত হয়ে যাবে, চার সেন্টিমিটার হয়ে যাবে। কারণ কি আমরা জানি যে বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের উপর অঙ্কিত লম্ব অভিলম্ব জ্যাটিকে সমান দুভাগে ভাগ করে, কারণ পিবি যা হবে এপি তাই হবে। আর কি বলে দিয়েছে দেখি, পিসি বলে দিয়েছে, পিসি দুই সেন্টিমিটার, মানে এই নিচেরটা এটা দুই সেন্টিমিটার বলেছে। বৃত্তটির ব্যাসার্ধ কত, মানে এইটার চেয়েছে, ও যদি নাম দিই ও পিবি বা ও এ, ঠিক আছে। দেখো প্রথমত হচ্ছে গিয়ে কি আমাকে ভালো করে লক্ষ্য করলে আমরা দেখতে পাবো এখানে এবি চার দিয়ে দিয়েছে, ঠিকই আছে। যদি আমি ও বিটাকে এক্স সেন্টিমিটার ধরে নিই, ও বিটাকে এক্স সেন্টিমিটার ধরে নিই, ধরি ধরি ও বি সমান এক্স সেন্টিমিটার, তার মানে বলো ও পি কত হবে, X minus two centimetre, yes or no? O P কত হবে বাবু বলো, X minus two centimetre, yes or no? বলবে স্যার কেন করলেন আপনি এক্স মাইনাস টু সেন্টিমিটার? দেখো প্রথমত হচ্ছে গিয়ে কি এইখান থেকে ও সি তো এই এক্স যা, এটাও তো ব্যাস ব্যাসার্ধ, ও বি যদি ব্যাসার্ধ হয় ও সিও ব্যাসার্ধ হবে। আর পি থেকে সি, পি থেকে সি এটা দুই সেন্টিমিটার বলেছে, তাহলে ও পি কত হয়ে যাবে বাবু বলো, এক্স মাইনাস দুই সেন্টিমিটার। এবারে এইটা দেখো ও পি বি এইটা কি ত্রিভুজ বলো, সমকোণী ত্রিভুজ না?
ঠিক না ভুল? এটা কি বলো? সমকোণী ত্রিভুজ। তার মানে ও বি স্কোয়ার সমান O P square plus P B square, yes or no? এবারে মানটা বসিয়ে দাও। ও বি কত এখানে? এক্স স্কোয়ার সমান O P x minus two এর হোল স্কোয়ার, পিবি মানে চারের স্কোয়ার, পিবি মানে কত আছে আমার বলো? চার আছে। তাহলে x square plus x square সমান A square minus two A B plus B square plus four square মানে সিক্সটি। তাহলে এক্স স্কোয়ার কেটে যাবে, এটা এদিকে ফোর এক্স সমান হচ্ছে কুড়ি, এক্স সমান হচ্ছে পাঁচ। তাহলে এক্স মান হচ্ছে, আমি তো ব্যাসার্ধকেই ধরেছিলাম, ওকে। তাহলে নির্ণয় ব্যাসার্ধ কত হবে? বৃত্তটির নির্ণয় ব্যাসার্ধ যেটা আমি চেয়েছিলাম এক্স, এটাই হচ্ছে কত পেলাম আমি? ফাইভ সেন্টিমিটার, ফাইভ তো এক্স এর ভ্যালু ফাইভ সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে না হয়নি? নেক্সট কোশ্চেনে যাবো আমরা, ভি ডবল এ। দেখো এবিসি সমকোণী ত্রিভুজে, এ বি সি সমকোণী ত্রিভুজে কোণ এ বলে দিয়েছে এক সমকোণ মানে নাম নব্বই, এ থেকে বিসি এর উপর লম্ব এডি, বিসি দশ সেন্টিমিটার, তাহলে আমাদের বিসি কত বলে দিয়েছে? টেন সেন্টিমিটার, বিডি কত বলে দিয়েছে? বিডি দুই সেন্টিমিটার, মানে এখান থেকে এটা আমাকে বলে দিয়েছে দুই সেন্টিমিটার, আর এই পুরোটা বলে দিয়েছে দশ সেন্টিমিটার। বলছে এডি এর দৈর্ঘ্য কত, মানে এই এডি সমান কত চেয়েছে, ঠিক আছে। তাহলে এটা যদি আমি বের করতে চাই, প্রথমত আমি বলি তোমাদের, এটা যদি দুই হয় এটা কত হয়ে যাবে? আট সেন্টিমিটার হয়ে যাবে, মানে সিডি, সিডি সমান কত হয়ে যাবে বলো? সিডি সমান কত হয়ে যাবে বলো? দশ মাইনাস দুই সেন্টিমিটার মানে হচ্ছে এইট সেন্টিমিটার। ইয়াস অন্য ক্লিয়ার হয়েছে না হয়নি? দুই সেন্টিমিটার কম আট সেন্টিমিটার। এবারে বলো আমাকে এইটা, এটা কি লম্ব বলেছে, এদিকেও লম্ব, তার মানে এই সিএবি, সিএডি, এই যে এটা, এটাও একটা সমকোণী ত্রিভুজ, এখান থেকে কি পেতে পারি বলো? এটা যদি লম্ব হয়, এটা যদি লম্ব হয় তাহলে সি এটা অতিভুজ হয়ে যাবে এসি, তাহলে এসি স্কোয়ার সমান লিখতে পারি C D square plus A D square, yes or no? A C square সমান লিখতে পারি C D square plus A D square, তার মানে এখান থেকে লিখতে পারি এসি স্কোয়ার সমান সিডি কত? আট সেন্টিমিটার মানে চৌষট্টি প্লাস এডি স্কোয়ার লিখতে পারি আমি। ব্যাস, এটা এটা একটা পেলাম। আরও একটা নিচে ত্রিভুজ আছে, ভালো করে লক্ষ্য করলে দেখবে এই নিচেও একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা আছে না? তাহলে এইটা এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ত্রিভুজ এ ডি বি, এই ত্রিভুজের কি পাবো? এটা তো নব্বই ডিগ্রি, তার মানে এ বি হচ্ছে তাদের কি অতিভুজ, তাহলে এ বি স্কোয়ার সমান D B square plus A D square, yes or no? ঠিক লম্ব ভূমি। আচ্ছা, এখান থেকে পাবো এ বি স্কোয়ার সমান ডিবি কত? দুই, দুই স্কোয়ার মানে চার plus A D square, A D square আমি জানি না, এটাকে আমি এক নম্বর রাখবো, এটাকে আমি এক নম্বর রাখবো, এটাকে আমি দু নম্বর রাখবো, দিয়ে এক প্লাস দুই যোগ করব। কি করবো বাবু বলো? এক প্লাস দুই নং করে পাই। কেন করব পরে বলছি, মন দিয়ে শুনে নাও অঙ্কটাকে। তাহলে এক প্লাস দুই যদি করে পাই আমি বলি, তার মানে এইদিকে কি আসবে বলো, এসি স্কোয়ারের সঙ্গে এবি স্কোয়ার যোগ হবে, A C square plus A B square সমান চৌষট্টি plus A D square plus four plus A D square, yes no. এবারে দেখো A C square plus A B square, এটার মানে কি? দেখো A C square plus A B square মানে হচ্ছে সিবি স্কোয়ার, কারণ এটাও তো একটা সমকোণী ত্রিভুজ, এটা অতিভুজ স্কোয়ার, অতিভুজ কত দশ স্কোয়ার আছে, তাহলে এখানে আমি লিখতে পারি না এটা দশ স্কোয়ার সমান চৌষট্টি প্লাস চার মানে হচ্ছে আটষট্টি plus two into A D square, আমাকে তো এডি চেয়েছে, তাহলে একশো মাইনাস আটষট্টি সমান টু এডি স্কোয়ার। ওকে, তাহলে টু ইন্টু এডি স্কোয়ার সমান কত হয়ে যাবে বলো বাবু? এটা হবে তোমার আট দুই দশ, ছয় এক সাত, তিন দশ, মানে হচ্ছে এডি স্কোয়ার সমান হচ্ছে দুই ষোলো, ষোলো পাচ্ছি, তাহলে এডি সমান কত হয়ে যাবে চার, তাহলে চার সেন্টিমিটার হবে এখানে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এটা হয়ে যাবে চার সেন্টিমিটার যেটা আমাকে চেয়েছে, অ্যান্সার কত হয়ে যাবে বাবু বলো? চার সেন্টিমিটার। ক্লিয়ার হয়েছে? নেক্সট কোশ্চেনে যাবো। সাতের দাগ বলছে এবিসি সমকোণ, আচ্ছা এই কোশ্চেনটা তো একই কোশ্চেন, তো এটা তো করালাম আমি, আচ্ছা এটা দুবার রিপিট হয়ে গেছে, ঠিক আছে। সাত হলো, হ্যাঁ আটেরটা, এই আটের কোশ্চেনটা না আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা যদি কেউ বুঝতে পারো তো কমেন্ট করে জানাবে তো। এটা কিসে দেওয়া রয়েছে? সেকেন্ডে দেওয়া, ডিগ্রি মিনিট সেকেন্ড সংখ্যার সমষ্টি। কোশ্চেনটা আমার ঠিক বোঝা হয়ে ওঠেনি, ঠিক আছে, কোনটির মান কত, ঠিক আছে। যদি এটা সেকেন্ডে থাকে, যদি যদি এটা সেকেন্ডে দেওয়া থাকে এরকম বল বলতে চাইছে, তার মানে এটা বাইশ দশমিক সামথিং এরকম কিছু একটা অ্যান্সার আসছে ডিগ্রিতে, ঠিক আছে। তোমরা আমি বলবো যে দরকার নেই, তোমরা যদি কেউ জানো তো নিচে কমেন্ট করে জানাতে পারো। যদি সেকেন্ডে আসে, আমি ভাগ করে দেখেছিলাম ষাট দিয়ে প্রথমে মিনিটে করবে, মিনিটকে আবার ডিগ্রিতে ষাট দিয়ে ভাগ করবে, দেখবে বাইশ ডিগ্রি ডিগ্রি এরকম কাছাকাছি আসছিল, বাইশ দশমিক সামথিং আসছিল। তো সেটা যদি হয়তো তাহলে ঠিক আছে, কিন্তু তার থেকে বলার নেই এই অঙ্কে। নেক্সট কোশ্চেনে যাবো, নয়ের দাগ। নয়ের দাগ কি বলেছে দেখো, বলছে sine square x plus sine square y সমান ওয়ান। তাহলে আমি এখানে লিখতে পারি সাইন স্কোয়ার এক্স সমান one minus sine square y, এটাকে জাস্ট এইদিকে নিয়ে আসতে পারি, ইয়েস অর নো। তার মানে লিখতে পারি সাইন স্কোয়ার এক্স সমান হচ্ছে কস স্কোয়ার ওয়াই, কারণ one minus sine square theta সমান হচ্ছে কস স্কোয়ার থিটা, বা one minus cos square theta সমান হচ্ছে sine square theta, yes or no লিখতে পারি। এখানে লিখছি দেখো, আমি ভালো করে লক্ষ্য করবে, সাইন স্কোয়ার থিটা সমান এখানে লিখবো আমি, এখানে আমি লিখবো sine ninety degree minus y এর হোল স্কোয়ার। দেখো কেন লিখলাম, কারণ কস স্কোয়ার কস ওয়াই মানে কি সাইন নাইনটি মাইনাস ওয়াই মানে কি, আমি কি জানি sine ninety degree minus theta সমান কি জানি কস থিটা, তো সেটাই করেছি। দেখো সাইন নাইনটি মাইনাস ওয়াই মানে কস ওয়াই হয়ে যাবে, হোল স্কোয়ার বাইরে দিয়েছি, তার মানে পাচ্ছি কত আমি সাইন স্কোয়ার এক্স সমান পাচ্ছি সাইন স্কোয়ার Ninety degree minus Y, দুদিকে সাইন সাইন উঠে যাবে, হোল স্কোয়ারকে যদিও তুলে দাও, সাইন চলে আসলো, মানে অ্যাকচুয়ালি পাচ্ছি এক্স সমান নাইনটি ডিগ্রি মাইনাস ওয়াই, এখান থেকে এক্স প্লাস ওয়াই পাচ্ছি নব্বই ডিগ্রি। এক্স প্লাস ওয়াই যদি নব্বই ডিগ্রি পাই, আমাদের কোশ্চেন যেটা চেয়েছে sine x plus y by two, sine x plus y মানে হচ্ছে কত, সাইন নব্বই degree by two plus cos নব্বই ডিগ্রি বাই টু, এটা হচ্ছে sine forty five degree plus cos forty five degree. Sine forty one by root two plus one by root two মানে হচ্ছে টু বাই রুট টু। উপর নিচে যদি আমি করণী নিরসন করি two root two by two হয়ে যাবে, মানে অ্যাকচুয়ালি অ্যান্সার হচ্ছে রুট টু, এর অ্যান্সার হবে তোমাদের রুট টু। নেক্সট কোশ্চেনে যাব। গোলকের ব্যাসার্ধ ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে হিসেব করে লিখতে বলেছে। দেখো গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ যদি আমি আর ধরি, বৃদ্ধি পেয়ে হয়েছে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ফিফটি পার্সেন্ট বৃদ্ধি পেয়ে পেয়েছে, তাহলে কত হবে r plus r by two fifty percent বেড়েছে, মানে থ্রি আর বাই টু হয়েছে। ওকে, বক্রতলের ক্ষেত্রফল আগে কত ছিল, গোলক রয়েছে four pi r square, four pi r square এখন হয়েছে কত, ফোর পাই আর স্কোয়ারের জায়গায় থ্রি আর বাই টু এর হোল স্কোয়ার হবে, হ্যাঁ কি না? তাহলে four pi into nine r square by four হয়ে যাবে, হ্যাঁ কি না? তাহলে এটা যদি কাটি বেরোবে nine pi r square. Okay, তাহলে শতকরা বৃদ্ধি বলেছে, তাহলে অ্যাকচুয়ালি শতকরা বৃদ্ধি যদি বলে তাহলে বলো আমাকে কত হবে, কত হবে বলো, নাইন পাই আর স্কোয়ার থেকে বাদ দিব আমি ফোর পাই আর স্কোয়ার, তাহলে কত থেকে বেড়েছে, ফোর পাই আর স্কোয়ার থেকে বেড়েছে, ইন্টু হান্ড্রেড করবো, এটাই হবে কি আমাদের শতকরা বৃদ্ধি এত বর্গ একক। ঠিক আছে, ক্লিয়ার না হলে বলবে, এত বর্গ একক হবে, এটা হবে কি five pi r square by four pi r square into hundred. Okay, pi r square কেটে দাও, চার পঁচিশে একশো পঁচিশ পাঁচে একশো পঁচিশ বর্গ একক, মানে হচ্ছে অ্যাকচুয়ালি একশো পঁচিশ পার্সেন্টেজ বৃদ্ধি পাবে। ঠিক আছে, অ্যান্সার হবে কত, একশো পঁচিশ পার্সেন্ট। নেক্সট কোশ্চেনে যাবো আমরা। দেখো একদম ডিটেল প্রত্যেকটা প্রশ্ন বলে দিচ্ছি, হয়তো একটু স্পিড করাচ্ছি যাতে তোমাদের খুব কম সময়ের মধ্যে বেশি তোমরা অঙ্ক করতে পারবে, এর জন্য স্পিড করাচ্ছি, কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখবে আমি ডিটেল বলে দিচ্ছি। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলে দিয়েছি, ঠিক আছে, লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলে দিয়েছে বারো সেন্টিমিটার, আয়তন বলে দিয়েছে কত, শঙ্কুটি ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি আমি আট সেন্টিমিটার ধরে নিই তাহলে one third pi r square h কত বারো, এটা সমান বলে দিয়েছে কত হান্ড্রেড পাই। এখান থেকে আমি এইচ এর মান, এটা হচ্ছে আমাদের শর্তানুসারে দেওয়া রয়েছে, কারণ শঙ্কুর আয়তন কি one third pi r square h, h এর মান বারো দেওয়া আছে, আর আমি ধরে নিয়েছি ব্যাসার্ধ সেন্টিমিটার আর সেন্টিমিটার, এটা সমান আমাদের হান্ড্রেড পাই দেওয়া রয়েছে। এখান থেকে পাই কেটে যাবে, এখানে তিন চারে বারো, তাহলে আর স্কোয়ার সমান কত হবে হান্ড্রেড বাই ফোর, চার পঁচিশে একশো, আর সমান হবে আমাদের ফাইভ, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে ফাইভ সেন্টিমিটার। একদম সেকেন্ডে সেকেন্ডের অঙ্ক কিন্তু এগুলো, ঠিক আছে, আমি লিখে আর করছি না। ওকে, নেক্সট কোশ্চেনে যাবো আমরা।
কোশ্চেন নাম্বার টুয়েলভ বলছে A one A two A three A N এর গড় মান ফাইভ হলে, গড় মান ফাইভ মানে কি বলেছে, কতগুলো সংখ্যা রয়েছে এখানে এন সংখ্যক, তাহলে summation of A I by N এটা বলে দিয়েছে কত আমাকে ফাইভ। এবারে কোশ্চেনে কি চেয়েছে, কোশ্চেন বলছে summation four A I by N এর গড় মানে কি ফোর বাইরে বের হতে পারে, summation sum of four A I মানে এ I by N হয়ে যাবে, তাহলে four into A I by N কত এখানে ফাইভ, ফাইভ মানে কুড়ি হয়ে যাবে, তাহলে সামের গড় কত হয়ে যাবে আমাদের কুড়ি। ওকে, ক্লিয়ার হয়েছে না হয়নি? তো দেখো এই হচ্ছে আমাদের সমস্ত কোশ্চেন, দু নম্বরের কোশ্চেন একদম আলোচনা করে দিলাম। আজকে একটু তাড়া রয়েছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্যার কেন এত কুইক করাচ্ছে। তো তোমাদের শুধু রেগুলার ভিডিও আনবো বলে খুব তাড়া রয়েছে বলে আজকে করাচ্ছি আমি, ঠিক আছে, তাড়াতাড়ি করিয়ে দিলাম। কিছু হয়তো কেউ জানি না কেমন তোমাদের লাগছে ভিডিওটা, লাগলো প্রত্যেকটা প্রশ্ন, তবুও চেষ্টা করলাম কমপ্লিট করে দেওয়ার, ঠিক আছে, যাতে তোমাদের উপকারে লাগে, রেগুলার ভিডিও আসে, তোমরা একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থাকো, এর জন্য কিন্তু তাড়াহুড়ো হলেও কিন্তু তোমাদের কাছে আমি নিয়ে এলাম কষ্ট করে। তাই বলছি যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দেখা বেল আইকন ক্লিক করে রাখা, আর বন্ধুদের মধ্যে প্লিজ শেয়ার করে দাও। আর আমার ব্যাচের কথা সবাই জানো, আমি আর বলছি না, আগের ভিডিওগুলোতে জেনে নিয়েছো, সেখানে অনেকে জয়েন হয়ে যাচ্ছে, ঠিক আছে, তোমরা প্লিজ জয়েন হয়ে যাও, ভীষণ উপকারে লাগবে এইটুকু বলতে পারি। তো তাড়াহুড়োর জন্য কুইক করাতে হলো, এর জন্য সরি। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। ততক্ষণ ভালো ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।